একটা অটো ড্রাইভার সে মাসে তিরিশ হাজার টাকা কামাই ভাই, আর একজন গ্র্যাজুয়েট করা ছিল মাসে পনেরো হাজার টাকা স্যালারির জন্য মিনিমাম পাঁচ ছয় মাস ঘুরতে। একটা গ্র্যাজুয়েশনের পরে যখন আমি জব সেক্টরে যাই, পাঁচ বছর এক্সপিরিয়েন্স হয়, তখন আমি এক্সপিরিয়েন্স কই পাবো ভাই? আমি পড়াশোনা করবো নাকি এক্সপিরিয়েন্স গ্যাদার করবো? আমাদের বাঙালিদের সব থেকে বড় সমস্যা হলো মানুষ কি বলবে, ক্রিটিসাইজ করবে, ইগোটিক প্রবলেম আছে, বা আমাদের মনে করেন যে সমাজে এ কি করতেছে, ও কি করতেছে। আমি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা যদি জব নিয়ে স্যাটিসফাই থাকতাম তাহলে আমি হয়তো এত বড় একটা রেস্টুরেন্ট দাঁড় করতে পারতাম না। আমি একসময় চাকরির জন্য খুঁজছি, এখন আল্লাহর রহমতে আমার এখানে প্রায় পঁচিশ থেকে তিরিশ জন, অলমোস্ট আমার এখানে পঁয়ত্রিশ জন কাজ করে। আপনি একটা ছোট জব করবেন, মানুষ বলে ও একটা ছোট জব করতেছে। আপনি একটা ছোট ব্যবসা করবেন, মানুষ বলে একটা ছোট ব্যবসা করতেছে, তুচ্ছ তাচ্ছিল্য করবে ভাই। আমরা বাঙালিদের এই টেনশনের জন্যই, এই ইন্টেনশনের জন্যই আমাদের বাঙালিদের এই অবস্থা। একটা ছোট্ট শাটারে এক দোকান থেকে এখন বিশাল একটা রেস্টুরেন্টের মালিক আমি, আল্লাহর রহমত আপনাদের দোয়ায়। আমার এই রেস্টুরেন্ট থেকে অলমোস্ট প্রায় তিরিশ থেকে চল্লিশ জনের একটা কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে। বাংলাদেশ থেকে বাইরে যে টয়লেট পরিষ্কার করে, কিন্তু যখন বাংলাদেশে আসে তখন সে এসে একদম ফিটফাট হয়ে ঘুরে। বাট ওইখানে যে টয়লেট পরিষ্কার করতে পারে, জাস্ট because ওইখানে মানুষ তারা কাজের দাম দেয়। বাট এইখানে যদি আপনি মানুষের একটা মেসির একটা টয়লেট পরিষ্কার একটা মেথর যে তারা যদি বলে যে সে বলে ছি, তার পাশে দাঁড়িয়ে তো মানে ঘৃণা লাগবে, বা দাঁড়া দাঁড়িয়ে ঘুরতে একটা দশ পনেরো হাজার টাকা চাকরির জন্য। তো আপনি একটা সিএনজি চালক দেখেন, সে মিনিমাম ষাট হাজার টাকা ইনকাম করতেছে। এরপর আপনি উবার ড্রাইভার দেখেন, সে মিনিমাম ষাট হাজার টাকা ইনকাম করতেছে। তো ইনকামের রাস্তা ভেরিয়েশন হতে পারে, ছোট হতে পারে, বাট ইনকামটা ছোট না। ইনকাম ছোট করে দেখিয়ে দেখি রাস্তাটাকে আমরা ছোট করে মনে করে দেখি আমরা বাংলাদেশের এই অবস্থা। এই মেন্টালিটি চেঞ্জ করতে হবে। এই মেন্টালিটি চেঞ্জ করতে পারে তাহলে লাইফে আমরা সবাই কিছু করতে পারবো। সবাইকে, সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনি যা পারেন, একটা চার দোকান থেকে শুরু করেন, একটা অটো দেওয়া শুরু করেন, বা একটা সিএনজি দিয়ে শুরু করেন, আপনি নিজের কিছু করেন। আপনি কর্মচারী হবেন না কর্মকর্তা হবেন না আপনার আন্ডারে কর্মচারী হবে, সেটা আপনার ডিসাইড করতে হবে। উদ্যোক্তাদের জন্য আমার পরামর্শ দুইটা। ফার্স্ট, বেশি চিন্তা বাদ দেন। দ্বিতীয়ত, আজকেই শুরু করেন, যে অ্যাবিলিটি আছে, যতটুকু আছে অ্যাবিলিটি অনুযায়ী শুরু করেন। আর বেশি চিন্তা হলে ফিউচারে কি হবে, টিকতে পারবো কিনা, মার্কেটে টিকতে পারবো কিনা, মার্কেট হবে কিনা, সব বাদ দিয়ে শুরু করে দেন। এটাই হলো উদ্যোক্তাদের জন্য আমার একটাই চাওয়া, একটাই পাওয়া, একটাই মেসেজ যে আপনারা কিছু হলে শুরু করেন। উদ্যোক্তারা তাদের যে চিন্তা ভাবনা, তাদের যে স্পিরিট, সেটা যে মনে করেন ইমপ্লিমেন্ট করতে পারে না, সেটা সব থেকে বড় প্রবলেম হলো ফ্যামিলি আর আশেপাশে মানুষজন। তুই পারবি, তোর দিয়ে হবে, তুই করতে পারবি কিনা সেটা দেখ। তো মানুষ যখন ডিমোটিভেট করে তখন আমরা ডিমোটিভেট হয়ে যাই। আমাদের স্পিরিট থাকলেও, আমাদের করার ইচ্ছা থাকলেও আমরা হয়তো একটু সাপোর্ট পেলে হয়তো মনে করেন যে আমরা করতে পারতাম, বাট ওই যে মানুষের ডিমোটিভেশনের জন্য আমরা করতে পারি না। সবার উদ্দেশ্য একটাই, যদি কেউ কখন আপনার কাছে সাজেশন নিয়ে আসে যে আমি কিছু করতে যাচ্ছি বা আমি এটা করতে যাচ্ছি, এটা দিব, কি বলা যায় ভাই, আপনার পরামর্শ আমারও, আমি আপনার কাছে রিকোয়েস্ট করি, একটাই পরামর্শ দিয়েন যে করে দেখ, যা হবে আল্লাহ ভরসা, আল্লাহ নামে নেমে যা, এটাই দিবেন। এই সাপোর্টটা যদি দিতে পারেন, সে লাইফে কিছু করতে পারলো না পারলো, যদি কিছু করে আজীবন আপনার কথা মনে রাখবে। আর দ্বিতীয়ত আপনার এই সামান্য একটু ভরসার জন্য সে অনেক বড় একটা লাইফে জাম্প করতে পারবে। আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, এরপরে আমি এখন অ্যাজ এ এন্টারপ্রেনার বলতে পারেন বা অ্যাজ এ ব্যবসায়ী বলতে পারেন, যেটা আপনারা বলেন, সমস্যা নেই। এই হলো সিচুয়েশন। আপনারা যদি আসতে চায় তাকে সব একদম সিম্পলি বলি, মিরপুর দশ বেনারসি পল্লী, শহীদ আবু তালেব স্কুলের ঠিক পাশেই আপ্যায়ন হোটেল। আরও যদি বলি, মিরপুর দশের যে মেট্রো স্টেশন, মেট্রো স্টেশনের পাশেই popular unit two, popular unit টুর সাথে যে রোডটা ঢুকছে সেখান থেকে ঠিক একশো গজ সামনে গেলেই আপ্যায়ন হোটেল পেয়ে যাবেন।